বিশেষ বিশেষ সংবাদ। রোজ শুক্রবার মিস্টার কায়দুল আলম চৌধুরী একশো বিশ বছর বয়সী এক যুবকের সন্ধান পাওয়া যাইতেছে না। উনার গায়ের রং আলকাতরার চেয়েও সাদা, উচ্চতা দুই ফুট তিন ফুট ও আতারে ফাতারে আড়াই ফুট, দেখিতে একেবারে চুঙ্গার মতন। পরনে একটি চেরা পাঞ্জাবি ও একটি চেরা প্যান্ট, হাতে হাতে বেলুন স্যান্ডেল ও মাথায় একটি টুকরি ও আছে। যদি কেউ আপনারা সন্ধান পান উনাকে আমার কাছে পাঠিয়ে দেবেন।
ঠিক আছে, ওকে।
Man is not beautiful without his lover, so Nazrana is not perfect without her Kaidul. Good afternoon. Breaking news with Nazrana Begum Kaidul was a very gentle person and really I don't speak so much, but he loved to move alone. One day he coming from Kaidul alone. At your offer from moving a moving and moving has suddenly recharged at village of Chandinagar part one. And unpharmacy with your beautiful sister and Mivili and your loving, but after some time he come to your house by through air and requested every humming and speech or your wife your husband. ও প্রিয় আপামনি, আজকে তুমি রাজরানী, আজকে তোমার বিয়ে, আজকে আজকে শুরু নতুন জীবন নতুন স্বপ্ন নিয়ে। মেহেদি লাগা হাতে তোমার সোনার রঙিন চুড়ি, গয়না সোনার হার পরেছ, গায়ে রাঙা শাড়ি। যাও গো আপা মুদের চড়ায় অচন্ন চোর করে, তোমার জীবন বিলিয়ে দিল স্বামীর সেবা করে। মনে মনে ভাবছো তুমি তোমার রাজার কথা, মুদের কিন্তু মনে লাগছে আরেক বড় ব্যথা। মুখটা তুলো ওগো আপা, করছো কেন লাজ? স্বামীকে গ্রহণ করা নারীদেরই কাজ। হাসি খুশি জোয়ার ছিল, তুমি ছিলে পাশে, আজকে তুমি যাবে চলে সুদূর পরবাসে। কোথায় তোমার রাজা ঘরে তুমি রাজরানী, সেই রাজাকে করো আপন দীর্ঘ নীতি মানি। আজকে তুমি রাজরানী, আজকে তোমার বিয়ে, মুদের পদ্য শেষ করলাম পরম আদর দিয়ে। হ্যাঁ মিস্টার দুলাভাই, রাজার সাজে সেজে আছো সঙ্গী সাথী নিয়ে, রাজা সাহেব এলেন আজি, করবেন নাকি বিয়ে? বিয়ে করা সহজ কি ওগে গুণর বন বিপর বিধান। মনের মানুষ পেতে হলে চাই যে বড় একটা মন। আপা মোদের চতুর্নখা জ্ঞান বুদ্ধিমান, ভুল করিলে নিজ গুণে ক্ষমা করিবেন জিজুভাই। মানিক রতন আপা মোদের কোমল তাহার প্রাণ, প্রেমের পরশ দিয়ে রাখো সে যে তোমার জীবন। বুকে তোমার সাহস আছে তাই তো দুহাল রাজ, দিবেন না হা আপার মনে করছো হাজির কাজ।
হুম
আপা তোমার রানী হয়ে নেই তো কোনো ভয়, গোপনে তা আপার হৃদয় করবে তুমি জয়। রাজা রাজা প্রেমিক রাজা রসে ভরা মন, চেহারা তোমার পুষ্কা পুষ্কা নুকরি ওজন।
হুম
মটকা রাজা ফটকা রাজা লাগছে তোমার বেশ, সালাম আবার গ্রহণ করে মুদের পদ্য শেষ। বিশেষ বিশেষ সংবাদ। রোজ শুক্রবার মিস্টার কায়দুল আলম চৌধুরী একশো বিশ বছর বয়সী এক যুবকের সন্ধান পাওয়া যাইতেছে না। উনার গায়ের রং আলকাতরার চেয়েও সাদা, উচ্চতা দুই ফুট তিন ফুট ও আতারে ফাতারে আড়াই ফুট, দেখিতে একেবারে চুঙ্গার মতন। পরনে একটি চেরা পাঞ্জাবি ও একটি চেরা প্যান্ট, হাতে হাতে বেলুন স্যান্ডেল ও মাথায় একটি টুকরি ও আছে। যদি কেউ আপনারা সন্ধান পান উনাকে আমার কাছে পাঠিয়ে দেবেন।
ঠিক আছে, ওকে।
ক্যামেরা বন্ধ করো, কুইক আনসার হইছে আবো, ওয়েট করো।
তুমি আবার কও।
আবার শুনছি না।
আজান হয়ে চুপ হয়ে গেছি লাগে।
হ্যাঁ।